পবিত্র ঈদুল আজহা সন্নিকটে ঈদ আমাদের কাছে একটি উৎসবের মতন। ঈদের এই মৌসুমে আমাদের প্রত্যেকের বাড়িতে হরেক রকমের খাবারের আয়োজন থাকে এবং কোরবানি ঈদে গরুর মাংস খাওয়ার যে উৎসব সেটি একটি ভিন্ন মাত্রা যোগ করে। আমরা পুষ্টিবিদরা কখনোই কোনো খাবার গ্রহণের ক্ষেত্রে আপনাদের নিরুৎসাহিত করি না, তবে কোরবানির এই সময়টিতে আপনারা যদি সঠিক পরিমাণে গরুর মাংস না খান তাহলে সেক্ষেত্রে আপনাদের স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যাবে। আজকে আমরা জানব কোরবানির সময়টাতে ঠিক কী পরিমাণে গরুর মাংস খেলে আপনারা সুস্থ স্বাভাবিকভাবে ঈদ উদযাপন করতে পারবেন। শুরুতেই আসে সার্ভিং সাইজ বা পরিমাণের বিষয়টি। গরুর মাংস গ্রহণের ক্ষেত্রে আমাদের দৈনন্দিন যে প্রোটিনের চাহিদা রয়েছে সেটি সবার আগে মাথায় রাখতে হবে। এক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মানুষের কিন্তু একটি নির্দিষ্ট প্রোটিনের চাহিদা থাকে। বিশেষ করে আমাদের রেফারেন্স ইনটেক অনুযায়ী প্রত্যেকটা মানুষের জন্য প্রতি কেজি বডি ওয়েটের জন্য 0.8 গ্রাম প্রোটিনের দরকার হয় এবং প্রত্যেকটা মানুষকে এভাবেই তার দৈনিক প্রোটিন গ্রহণ করতে হয়। কিছু ক্ষেত্র বিশেষে প্রোটিনের চাহিদা বেড়ে যায়, বিশেষ করে বাড়ন্ত ছেলেমেয়ের ক্ষেত্রে, গর্ভবতী মায়েদের ক্ষেত্রে, বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে। এই বিষয়গুলো মাথায় রেখেও আমাদের প্রোটিনের চাহিদাটি হিসেব করতে হয়। সুতরাং গরুর মাংস গ্রহণের ক্ষেত্রেও আপনাদের দৈনিক কতটুকু আপনি প্রোটিন গ্রহণ করছেন সে বিষয় মাথায় রাখতে হবে। এরপরে আসে, আমরা ঈদের সময় কিন্তু শুধু গরুর মাংসই যে খাচ্ছি বিষয়টি এরকম নয়। সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত আমাদের খাবারের তালিকায় প্রোটিন হিসেবে আরও অনেক ধরনের খাবার থাকে। সুতরাং আমি যদি প্রোটিনের চাহিদা হিসেবে পূরণ করতে গিয়ে শুধু গরুর মাংস গ্রহণ করি কিংবা গরুর মাংসের পাশাপাশি অন্যান্য প্রোটিনের সোর্সও নেই, তাহলে কিন্তু স্বাভাবিকভাবে আমার প্রোটিনের পরিমাণটি বেড়ে যাচ্ছে। এবং গরুর মাংসে যেহেতু প্রোটিনের পাশাপাশি ফ্যাটটিও যথেষ্ট পরিমাণে থাকে, তাই প্রোটিনের ক্ষেত্রে গরুর মাংস গ্রহণ করতে গেলে নিরাপদ এবং সঠিক মাত্রায় গ্রহণ করতে হবে। এরপরে আসে প্রিপারেশনের বিষয়টি। আমরা অনেকেই গরুর মাংস সঠিক পরিমাণে খাই, কিন্তু কী উপায়ে মাংস প্রিপেয়ার করছি এই বিষয়ে সচেতন নই। গরুর মাংস যদি আমরা স্বাস্থ্যসম্মতভাবে প্রিপেয়ার করি তাহলে কোরবানির এই সময়টিতে কিন্তু স্বাস্থ্য ঝুঁকি এড়ানো অধিকাংশে সম্ভব। কি করতে হবে এই সময়টিতে? বিশেষ করে আমরা যখন রান্নার প্রিপারেশন নিব, গরুর মাংস কাটার সময়টিতে দৃশ্যমান যে চর্বি থাকবে সেটা যদি আমরা শুরুতেই রিমুভ করে দিই তাহলে কিন্তু কোলেস্টেরল মাত্রাটা অনেকটা কমে যাবে। এছাড়া কোলেস্টেরলের মাত্রা কমাতে আমরা আরও যেটা করতে পারি, মাংস প্রিপারেশনের সময় একটু গুরুত্ব দিতে পারি। বিশেষ করে আমরা যখন মাংস প্রিপেয়ার করি তখন যদি আমরা একটু টক দই, একটু লেবুর রস কিংবা ভিনেগার ইউজ করি, সেক্ষেত্রে কিন্তু কোলেস্টেরলের মাত্রাটা অনেকটা কমে যায়। পাশাপাশি এ ধরনের মেরিনেশনের ইউজ করার ফলে আপনি যখন রান্না করবেন তখন আপনার রান্নার তেলটিও কম পরিমাণে লাগবে। সুতরাং আপনি উভয় দিক থেকেই স্বাস্থ্য উপকারিতা পেয়ে যাবেন। এরপরে আসে, আমরা যখন গরুর মাংস রান্না করছি আমরা যদি বিভিন্ন ধরনের সবজি ইউজ করি তাহলে কিন্তু গরুর মাংস অনেকটা স্বাস্থ্যসম্মত হয়ে যায় এবং কম তেল মশলায় সবজি সমৃদ্ধ যদি গরুর মাংস আমরা খাই তাহলে কিন্তু সেটা আমাদের জন্য একটা হেলদি অপশন হয়ে যায়। আর যে বিষয়টিতে গুরুত্ব দিতে হবে সেটি হচ্ছে গরুর মাংস খেলে আমাদের শরীরে পানির চাহিদা খুবই বেড়ে যায়। সুতরাং আপনি গরুর মাংস খাচ্ছেন, বিভিন্ন ধরনের মশলাদার খাবার খাচ্ছেন, এই সময়টিতে যদি আপনি কম পরিমাণে পানি গ্রহণ করেন তাহলে এটি আপনার হজমে সমস্যা তৈরি করবে। তাই ঈদের এই সময়টিতে আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানি গ্রহণ করতে হবে। হজম প্রক্রিয়াকে আরও সহজ করার জন্য আপনাকে সঠিক পরিমাণে টক দই খেতে হবে। আপনি প্রতিবেলা খাবারের পরে একটু করে টক দই যদি পাতে রাখেন তাহলে সেটির ফলে কিন্তু আপনার হজম প্রক্রিয়াটি খুবই ভালোভাবে কাজ করছে। এছাড়া খাবারের সাথে আমরা প্রতিবেলায় সালাদ রাখবো, কারণ সালাদ খাওয়ার ফলে আমাদের যে ফাইবারের চাহিদা সেটি অনেকাংশে পূরণ হয়ে যাবে। আমরা যদি ঈদের সময়টিতে গরুর মাংসের ক্ষেত্রে এই ব্যাপারগুলো মাথায় রাখি তাহলে আমরা স্বাস্থ্য ঝুঁকি এড়িয়েই ঈদ উদযাপন করতে পারবো এবং সুস্থ থাকতে পারবো।